এই ভারতের একজন পণ্ডিত ছিল, নাম হলো শিব শক্তি মহারাজ। প্রায় বারো থেকে আঠারোটা ভাষায় ছিল তিনি পণ্ডিত। কয়টা ভাষায়? আমরা যারা এখানে আছি কয় ভাষার পণ্ডিত? মাতৃভাষা। বেশির থেকে বেশি হালকা ঝাপসা একটু ইংরেজি, কি কথা ঠিক না? আর তার চাইতে আর একটু বাড়াইয়া গেলে ওলামায়ে কেরাম আর একটু পারেন আরবি, উর্দু, কি কথা ঠিক না? আল্লাহ। আর এই ভারতের শিবশক্তি মহারাজ উনি কয়টা ভাষার পণ্ডিত? বারো থেকে নিয়ে আঠারোটা ভাষায় পণ্ডিত। তাহলে বুঝেন তার ডক্টরের ডিগ্রি। এরপরে হলো ভারতের পঞ্চাশ কোটি, পঞ্চাশ জন, পঞ্চাশ শ, পাঁচ হাজার, পাঁচ লাখ না কত, পঞ্চাশ কোটি হিন্দু এই শিবশক্তি মহারাজকে প্রণাম করত, ভক্তি করত, পূজা করত। তাহলে সম্মানের খুবই অভাব, কথা বোঝেন নাই? সম্মানের অভাব। পঞ্চাশ কোটি হিন্দু যার পূজা করে, সম্মানের তো কোনো অভাব নাই, টাকা পয়সারও অভাব নাই, শিক্ষারও কোনো অভাব নাই। অভাব একটাই, ভেতরে সব ধর্ম নিয়ে রিসার্চ করতেছে, আসলে সত্য ধর্ম কোনটা। সব ধর্ম রিসার্চ করে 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 উনি কোরআন রিসার্চ শুরু করছেন। সুবহানাল্লাহ বলেন। একদিন রাত্রিবেলায় ঘুমায় রয়েছেন, ঘুমের মধ্যে দেখে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইসা শিবশক্তি মহারাজকে বলতেছেন, এ শিবশক্তি মহারাজ, কিসের এত পেরেশানি, কিসের এত টেনশন, কি চিন্তা করতেছো? আমি মুহাম্মদের হাতে কালেমা দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। মুসলমান ইমানদারেরা, ভারতের শিবশক্তি মহারাজ আমার নবীর হাতে স্বপ্নের মাধ্যমে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সকালবেলায় ঘুম থেকে উঠা কারো কাছে বলার কোনো সুযোগ নাই, কারণ যদি মানুষ জানতে পারে আমাদের দেবতা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, নিশ্চিত মৃত্যু।
স্ত্রীর সাথে সাক্ষাৎ, স্ত্রী যেন কি বলবে বলবে ভাব, স্বামীও যেন কি বলবে বলবে ভাব, কিন্তু কেউ কিছু বলে না। হঠাৎ করিয়া স্বামী শিবশক্তি মহারাজ ডাক দেয়া বলে, স্ত্রী তোমার মুখের ভাষায় যেন কি বলতেছে, তুমি যেন কি বলতে চাও? জোরে বলেন সুবহানাল্লাহ। স্ত্রী ডাক দেয়া বলে, স্বামী আমার, আপনিও মনে হয় কি যেন বলবেন, আমার মনটা বলতেছে। শিবশক্তি মহারাজ বলে, আর কোনো জড়তা নয়, সত্য প্রকাশিত হয়ে যাক। আজকে রাত্রেবেলায় যখন আমি ঘুমের ঘরে চলে গেছি, বলে ঘুমের মাঝে দেখি মুসলমানদের নবী আইসা হাজির হয়ে গেছে। মুসলমানদের নবী আইসা আমি শিব শক্তি মহারাজকে কালেমা পড়ে মুসলমান বানায়া দিছে। স্ত্রী ডাকদা বলতেছেন, চোখের পানি সারিয়া ডাকদা বলে, স্বামী আমার, আমার তো একই অবস্থা, আমাকেও আজকে রাত্রে নবী আইসা কালেমা পড়ে মুসলমান বানায়া দিছে। এরে নবীর উম্মতের দল, কি বুঝাইতেছিলাম? বলে কোরআনুল কারীম সত্য নাকি মিথ্যা? বলে এই কোরআনকে যারা রিসার্চ করেছে, কোরআনের ভুল যারা ধরতে গেছে, ওই কোরআনের আয়নায় নিজেদের ভুলটাই প্রকাশিত হয়ে গেছে। বলে এই শিবশক্তি মহারাজ এরশাদ যখন ক্ষমতায়, ওই সময় বাংলাদেশে চলে আসছিল ভারতের চাপে। বলে ভারতের চাপের কারণে বাংলাদেশেও থাকতে পারে নাই, চলে গিয়েছিল মালয়েশিয়া। বলে ওই মালয়েশিয়া থেকেই আল্লাহ তাকে নিয়ে গেছেন। এরে নবীর উম্মতের দল, কি জন্য ইসলাম গ্রহণ করলেন? তার কি টাকার অভাব ছিল নাকি? সম্মানের অভাব ছিল নাকি? শিক্ষার অভাব ছিল নাকি? না রে বাবা না, শিক্ষার কোনো অভাব নাই, টাকা পয়সার কোনো অভাব নাই, সম্মানের কোনো অভাব নাই। এ মুসলমান ইমানদার, এই কোরআন সত্য কোরআন, এই সত্যের মধ্যে আসিয়া তিনি নিজেকে জান্নাতি মানুষ বানায় নিছে। মুসলমান ইমানদারেরা, আল্লাহর নবী যখন নবুয়ত প্রাপ্ত হলেন, হজের সময় সারা পৃথিবী থেকে হজ করার জন্যে মানুষেরা আসতেছে। কাফের বেঈমানেরা বৈশা পরামর্শ করতেছে, বলে সারা পৃথিবীর থেকে মানুষগুলো আসবে, আসিয়া যদি নবীর কাছে কোরআনের তেলাওয়াত শুনে, বলে এই কোরআনের এত তেলাওয়াত এত সুন্দর, বলে এই কোরআনের এত মুজিজা, এত সুন্দর, বলে যখন এই কোরআনটা তেলাওয়াত করা হয়, বলে সব মানুষগুলা দুনিয়া ভুলে যায়, কোরআনের প্রতি আকর্ষণ সৃষ্টি হয়। এই কোরআনের এত মুজিজা, কোরআনটা এত সুন্দর মিল, যেমন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সুবহানাল্লাহ বলবেন না? সবগুলার শেষে যায় কি? নুন, নুন। আবার ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা। আল্লাহু আকবার। সবগুলার শেষে যায়া যায়া মিল আছে না নাই? আছে। সবগুলার সাথে এরকম মিল কে সৃষ্টি করছেন? কার কথা? আল্লাহর কথা। এত সুন্দর মিলের কোরআন। কাফেররা চিন্তা করলো বহির বিশ্ব থেকে মানুষ আসবে হজ করার জন্যে, আইসা যদি নবীর জবানের তিলাওয়াত শুনে আর কিচ্ছু লাগবে না, দাওয়াত দেওয়ার প্রয়োজন হবে না, শুধু কোরআনের আওয়াজটা কানে ঢুকলেই মুসলমান হয়ে যাবে। কি করা যায়? বলে সব মক্কায় প্রবেশ যেই মুখগুলো আছে এই মুখে মুখে সব বৈশা যাও, আর মানুষদেরকে বলবা যে মক্কার মধ্যে একজন পাগল আছে। নাউজুবিল্লাহ বলেন। লম্বা কথা, বলে মক্কার মধ্যে একজন পাগল আছে, তার কাছে কেউ যাবেন না। আচ্ছা বলেন, দেখেন আল্লাহ যদি কোনো বাতি জ্বালায় সেই বাতি নিবানোর কোনো ক্ষমতা আছে কারো? আল্লাহ যদি কাউকে উপর দিকে উঠায় সারা দুনিয়ার মানুষ পাও ধইরা নিচে নামাইতে পারবে? হ্যাঁ। আচ্ছা বলেন, এই যে সব রাস্তার মোড়ে মোড়ে বয়ে বয়ে এই প্রচারটা করতেছে যে মক্কা একজন পাগল আছে, মানুষ কি জানতে চাইছে যে পাগল আছে না নাই? হ্যাঁ, সব রাস্তার মোড়ে মোড়ে বয়ে বয়ে বলতেছে মক্কায় আপনারা যাবেন ঠিক আছে, কিন্তু মক্কায় যাইয়া ওই যে একটা কথা আছে না, কয় এই ঘরে কে? কয়, আমি মিষ্টি খাই না। আচ্ছা কেউ কি জিগাইছে তুমি ঘরের মধ্যে মিষ্টি খাইতেছো কিনা? হ্যাঁ, এটা বইলা সে নিজেই প্রমাণ করে দিল যে আমি মিষ্টি খাইতেছি। তো এই মক্কার সব রাস্তার মোড়ে মোড়ে বৈশা বলতেছে মক্কায় একজন পাগল আছে। এত প্রচার হইতো না, এই কাফের বেঈমানেরা যত প্রচার করে দিছে ইসলামের, সুবহানাল্লাহ বলেন। এখন মানুষের একটা তবিয়ত, একটা স্বভাব হলো যেই জিনিসের নিষেধ করা হয় ওই জিনিসের প্রতি মানুষের একটা আগ্রহ সৃষ্টি হয়, ওই জিনিসের প্রতি মানুষ আকৃষ্ট হয়। তো বহির্বিশ্বের মানুষগুলা চিন্তা করলো যে এই পাগলটা কেমন পাগল, যার কাছে না যাওয়ার জন্যে মানুষ এখানে বৈশা বৈশা প্রচার করতেছে, তো হজ শেষে কমপক্ষে এই পাগলটা একটু দেখা যায়, সুবহানাল্লাহ বলে।
বলে যেই নবীজির কাছে গেছে, যায়া তার কথাবার্তা, আচার আচরণ, তেলাওয়াত শুই না সব মানুষের ধারণা পাল্টে গেছে যে এই লোকটা তো পাগল হতে পারে না, এই লোকটা তো পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী মানুষ, সুবহানাল্লাহ বলেন। বলে এই মানুষগুলা রসুলের কাছে যায় আর কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, এই কোরআনুল কারীম সত্য, রসুল যে সত্য, এটা স্বয়ং আবু জেহেলও জানত। কে জানত? আবু জাহেলকে একদিন আবু জাহেলের এক বন্ধু, হাদিসের মধ্যে আসছে, ঘরের মধ্যে একা ঢুকাইয়া দরজা লাগাই দিছে। দরজা লাগাই দিয়া ঘরের মধ্যে শুধু আবু জেহেল আর তার বন্ধু। তার বন্ধু আবু জেহেলকে ডাক দেয়া বলতেছে, বন্ধু বলো, তুমি যে তোমার ভাতিজার বিরোধিতা করো, আজকে আমাকে একটা সত্য কথা তোমাকে বলতে হবে, বলো রসুল সত্য নাকি মিথ্যা? আবু জেহেল তখন বলল যে বন্ধু, ঘরের মধ্যে তো আর কেউ নাই, তুমি আর আমি, আসলেই আমার ভাতিজা সত্য নবী। আর একটু জোরে বলেন না, আসলে আমার ভাতিজা সত্য নবী। বন্ধু বললেন, তাহলে মানেন না কেন? বলে, যদি আমার ভাতিজাকে মানি আমার নেতাগিরি থাকে না, কাহিনী এখানে আর কিছুই না। যারাই রসুলকে মানে নাই তারা যে রসুলকে চিনে না, ব্যাপারটা এমন না, ব্যাপারটা এমন না, তারা রসুলকে চিনত। কেমন চিনত? গত জুমায় বলছি যে নিজের সন্তানকে যেমন চিনে, বলে কাফের বেঈমানেরা রসুলকে তার চাইতেও আরো আরো ভালো করে চিনত। কিন্তু এরপরেও মানে নাই কেন? বলে মানে নাই, নিজের নেতাগিরি থাকে না, এই জন্যই। আবু জাহেল, আবু সুফিয়ান, আখনাস ইবনে শুরাইক, কয়জনের নাম বললাম? তিনজন। আবু সুফিয়ান উনি ছিল এই কাফেরদের কাফেরদের মধ্যে একজন লিডার। এই আবু সুফিয়ান পরবর্তীতে মুসলমান হয়েছিলেন, সুবহানাল্লাহ বলেন। আর যে দুইজনের নাম বললাম, আখনাস ইবনে শুরাইক আর আবু জাহেল, এই তিনজনে, ওই দুইজন মুসলমান হন নাই, আবু সুফিয়ান মুসলমান হয়েছিল। মুসলমান হওয়ার আগে এই তিনজনে রসুল তাহাজ্জুদের টাইমে, তাহাজ্জুদের নামাজের সময়, ওই সময় নিরিবিলি দাঁড়াইয়া দাঁড়াইয়া সুন্দর করে মজা করে কোরআনের তেলাওয়াত করতেন। এই কোরআন তেলাওয়াত শোনার জন্যে এই তিনজন কাফেরদের মধ্যে যারা বড়, আবু জাহেল, আখনাস ইবনে শুরাইক, আবু সুফিয়ান, এই তিনজন রসুলের ঘরের পার্শ্বে যাইয়া রসুলের যে তেলাওয়াত করতেন, এই তেলাওয়াত শুনতেন।
তো একদিন তেলাওয়াত শুনতে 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 শেষ পর্যায়ে একদম আলো হয়ে গেছে ফজরের সময়। এই তিনজন যখন, সবাই যে আসছে কেউ জানে না কে আসছে, তিনজন যখন আপনার বাড়ির দিকে রওনা দিছে, আপনার রাস্তার মধ্যে তিনজনের সাথে দেখা। বলে তুমি কই গেছিলা? বলে তুমি কই গেছিলা? বলে আমি তো গেছিলাম পরীক্ষা করার জন্য যে কে কে আসে এটা দেখার জন্যে। তো সবাই আসলে বুঝতে পারছে আসলে পরীক্ষা টরীক্ষা কিচ্ছু না, সবাই আসছে কোরআনের মুজেজা, কোরআনের যে মাধুর্যতা, কোরআনের মধুর বাণী শোনার জন্যে সবাই আসছে। সুবহানাল্লাহ বলে। তিনজনে বলল সাবধান, আজকের পর থেকে আর কেউ যেন আমরা এখানে না আসি, কারণ আমরা আমাদের হ্যাঁ যারা আমাদের অনুসরণ করে তাদেরকে আমরা রসুলের কাছে আসতে নিষেধ করি, কোরআনের তেলাওয়াত শুনতে নিষেধ করি। আমরা লিডাররাই যদি আসি তাহলে তো আমাদের লিডারগিরি থাকবে না। কি করা যায়? বলে আমরা আর কেউ আসবো না, কেউ আসবো না। এইটা বিল সকালবেলায় আপনার পাশ হইছে, রাত্রিবেলায় তিনজনই তো শুয়ে পড়ছেন। আর আবু জেহেল শুয়ে শুয়ে চিন্তা করতেছে শেষ রাত্রের দিকে যে এই বুঝি রসুল তাহাজ্জুদের মধ্যে দাঁড়াইয়া কোরআনের তেলাওয়াত শুরু করছেন। সুবহানাল্লাহ বলে। উনি পাগলের মতো ছটফট করতেছে যে আল্লাহর কালাম এটা শোনার জন্য ওনার দিলটা ছটফট করতেছেন। চিন্তা করতেছেন যে আমি যদি যাই আবার যদি কারোর সাথে সাক্ষাৎ হয়ে যায়। আবার দিলকে বুঝাইতেছেন যেহেতু আমি লিডার, আমি সবাইকে নিষেধ করছি, কেউ তো আসার কথা না, তাহলে আমি কোরআন তেলাওয়াত শোনার থেকে বঞ্চিত হব কেন? আমি যাইয়া কমপক্ষে কোরআনের তেলাওয়াতটা শুনে আসি। আখনাস ইবনে শুরাইক একই অবস্থা, যে আমিও যেহেতু নেতা, আমি না করছি কেউ আসবে না। আবু সুফিয়ান চিন্তা করতেছে আমিও যেহেতু নেতা লিডার, আমি না করছি কেউ আসবে না, তাহলে আমি যাই কোরআন তেলাওয়াতটা শুনে আসি। তিনজনের মনের অবস্থা এক, তিনজনে আইসা কোরআন তেলাওয়াত শুনতেছে, আবার যখন কোরআন তেলাওয়াত শেষ তিনজনের সাথে আবার সাক্ষাৎ হয়ে গেছে। হ্যাঁ, কি ব্যাপার, তুমি বললা সকালবেলায় আসবা না, তুমিও বললা আসবা না, আজকে এখন আসছো, কারণটা কি? মুসলমান ইমানদারেরা, কারণ আর কিছু না, এটা হলো আল্লাহর কোরআনের মুজিজা। এ মুসলমান ইমানদার, এই জন্যে বলতেছিলাম নবী আমার সত্য নাকি মিথ্যা, কোরআন সত্য নাকি মিথ্যা? ওয়া ইন কুনতুম আলা রাইবিন মিম্মা নাযালনা আলা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
আল্লাহ বলেন, হে পয়গম্বর, আপনি দুনিয়ার কাফের বেঈমানদেরকে জানায়া দেন, বলে তোমরা যদি মনে করো এই কুরআন আমার নবী বানায়া বানায়া বলতেছে, তাহলে এই কোরআনের মতো এত বিশাল বড় কোরআন না, কোরআনের সূরার বড় কোনো সূরা না। কোরআনের মধ্যে ফাতু বিসূরাতিম মিন মিসলি, সবচাইতে যে একটা ছোট সূরা আছে, ওই ছোট সূরার মতো একটা সূরা তোমরা বানায়া দেখাও। পারছে নাকি? কি পারছে? চেষ্টা করছে, কিন্তু কোরআনের ছোট্ট একটা সূরার মতন সূরা তারা বানাইতে পারে নাই। তারা সিলিন্ডার হয়েছে। এই কোরআন এটা দুনিয়ার মানুষের কোনো বানানো কোরআন না, এই কোরআন স্বয়ং আল্লাহ আসমান থেকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন।